ওহুদ মাঠে যাই গো ছুটে এক নারী নবীজির শিখে। ওহুদ মাঠে যাই গো ছুটে এক নারী নবীজির শিখে। ওহুদ মাঠে যাই গো ছুটে এক নারী নবীজির শিখে। দলে দলে সকলে ফিরে মদিনায়, আমার নবীজির দেখা নাহি পায়। দলে দলে সকলে ফিরে মদিনায়, আমার নবীজির দেখা নাহি পায়। দুর্ঘটনার খবর মদিনায় পৌঁছায়, দুর্ঘটনার খবর মদিনায় পৌঁছায়। মদিনাবাসী পেরেশান হয়, আমার নবী বলো গো কোথায়, ও নবী নবীজি কোথায়, আমার নবী বলো গো কোথায়। ওহুদ মাঠে যাই গো ছুটে এক নারী নবীজির শিখে। ওহুদ মাঠে যাই গো ছুটে এক নারী নবীজির শিখে।
তারপর শুনবেন, ওই নারী যখন ছুটতে ছুটতে উহুদের ময়দানের দিকে এগিয়ে যাচ্ছিল, একদল কাফেলাকে দেখতে পেয়ে নারী প্রশ্ন করলো। কি প্রশ্ন কবি লিখছেন শুনুন।
কেউ বলে হলো পিতা সঙ্গী তোমার, শুনে ইন্না লিল্লাহি পড়ে শুনে। কেউ স্বামী ছেলের শহীদের সংবাদ শোনায়, অস্থির হয়ে ইন্না লিল্লাহি পড়ে নেয়। পেরেশানি অবস্থায় দৌড়াতে রয়, পেরেশানি অবস্থায় দৌড়াতে রয়। মুখে শুধু আমার নবী বলো গো কোথায়, ও নবী নবীজি কোথায়। ওহুদ মাঠে যাই গো ছুটে এক নারী নবীজির শিখে। ওহুদ মাঠে যাই গো ছুটে
এক নারী নবীজির শিখে। তারপর শুনবেন, ওই রমণী আরো ছুটতে ছুটতে যখন ময়দানের দিকে ছুটতে শুরু করলো, আরো একদল কাফেলাকে দেখতে পেয়ে রমণী জিজ্ঞাসা করছে, ভাই আজকে আমার নবী যুদ্ধের ময়দানে শুনলাম নাকি তিনি ইন্তেকাল করেছে, নবীর সংবাদ কি তোমরা আমাকে দিতে পারো? তখন ওই সাহাবীরা বলেছিল, ওগো রমণী, আল্লাহর নবী ওই যে দূরে কাফেলা দেখছো, ওই কাফেলার মধ্যে আল্লাহর নবীকে আনা হচ্ছে। তখন রমণী কি করছে দেখুন।
অবশেষে সাহাবীরা বলে তাকে, আসে নবীজি মদিনাতে। অবশেষে সাহাবীরা বলে তাকে, আসছে নবীজি মদিনাতে। বলে মন তার পাই কেমনে বোঝায়, মন তার পাই কেমনে বোঝায়, আমার নবীকে দেখার আশায়। ও নবী নবীজি কোথায়, ও নবী নবীজি কোথায়, আমার নবী বলো গো কোথায়। ওহুদ মাঠে যাই গো ছুটে এক নারী নবীজির শিখে, ওহুদ মাঠে যাই গো ছুটে এক নারী নবীজির শিখে। লোকে ইশারা করে বলে তাকে আহত নবীজি ওই দলেতে, লোকে ইশারা করে বলে তাকে আহত নবীজি ওই দলেতে। চোখ শীতল হয় যখন নবী দেখা পায়, চোখ শীতল হয় যখন নবী দেখা পায়, মোর স্বামী পিতা ছেলের বেদনা ভুলে যায়, মোর দিল কলিজা শান্ত গয় আমার নবীকে দেখার সিলায়। ও নবী নবীজি কোথায়, ও নবী নবীজি কোথায়, আমার নবী বলো গো কোথায়, আমার নবী বলো গো কোথায়। মেঘের কোলে চাঁদ লুকায়, ভ্রমর ফুল গুনগুনায়, মেঘের কোলে চাঁদ লুকায়, ভ্রমর ফুল গুনগুনায়, নদী সে অজানা এক প্রেমের টানে চলে মোহনায়। আমিনার নয়ন তারা এলো দুনিয়ায়, আমিনার নয়ন তারা এলো দুনিয়ায়। যত জুলুমের আধার দূর হবে সব বিচার, যত জুলুমের আধার দূর হবে সব বিচার, পাপের এই পৃথিবীতে নূর ভরিতে খোদা যার পাঠায়, আমিনার নয়ন তারা এলো দুনিয়া। আমিনার নয়ন তারা এলো দুনিয়া।
তারপর শুনবেন,
সুরে সুরে ওই দূরে চন্দনা বলেছে এলো মোর সুবগানা, সুরাতে রাতে পাবে না, এ নবীর মতো আর হবে না। আধার কেটে এলো ভোর, আমি না খোলো গোদর, আধার কেটে এলো ভোর, আমি না খোলো গোদর, কে এলো তোমার কোলে চড়ে নূরের দোলনায়। করছে খেলা হুরিবালা মেখে কার চরণ ধুলা, করছে খেলা হুরিবালা মেখে কার চরণ ধুলা। নূরের ঝলক পলক দেখে আজ মনের খাতায় আমিনার নয়ন তারা এলো দুনিয়া, আমিনার নয়ন তারা এলো দুনিয়া।
আজকে আমরা সবাই এখানে উপস্থিত হয়েছি আল্লাহ রাসূলের তারিফ প্রশংসা গুণগান শোনার জন্য। আমরা সবাই এখানে যারা উপস্থিত, আমরা সবাই উম্মাতে মুহাম্মাদি। এই উম্মাতে মুহাম্মাদি আমরাই শুধু যে নবীর শানে দরুদ পড়ি ঠিক তেমনটা নয়, কারা কারা রাসূলের শানে দরুদ পড়ে কবি লিখছেন শুনুন।
ফুলে ফুলে মন খুলে দরুদ পড়ে, ডালে ডালে ফলে ফলে গেল ভরে, কেন গায়ে আজকে কারা বনে, খুশির ঢল নামিল যে বাগানে, তাই গুঞ্জনে বলে পবন এলো গো খোদার আপন, গুঞ্জনে বলে পবন এলো গো খোদার আপন, কর গো সবে যত একে মনের খাতায়। আধার সব ঘুচে গেল নুরানি আলো, আধার সব ঘুচে গেল নুরানি আলো। নবী নবী করে সবে কল রবে আজকে মদিনায়, আমিনার নয়ন তারা এলো দুনিয়া, আমিনার নয়ন তারা এলো দুনিয়া।
সর্বশেষ কথায় প্রিয় কবি অতি মূল্যবান কথা লিখছেন শুনুন।
শ্যামরাঙা কিশলয় ওই দোলে, ইয়া নবী
ইয়া নবী ধ্বনি তুলে, মন খুলে সব ভুলে তলে তলে আমিনার আঙিনায় এসো চলে। কেন ফুটিল জান্নাতি ফুল আল্লাহর প্রিয় রাসূল, ফুটিল জান্নাতি ফুল আল্লাহর প্রিয় রাসূল, দেখিতে যার হয় ব্যাকুল আল্লাহ গো মোর দয়াময়। লেখেন কবি জাহাঙ্গীর মানব রূপে এলো বীর, লেখেন কবি জাহাঙ্গীর মানব রূপে এলো বীর, দুনিয়ায় দূর হয়ে যায় যার ওসিলায় যত অবিচার, আমিনার নয়ন তারা এলো দুনিয়ায়, আমিনার নয়ন তারা এলো দুনিয়ায়, আমিনার নয়ন তারা এলো দুনিয়ায়। हाल दिल किसको सुनाए, हाल दिल किसको सुनाए, आपके गाते हुए क्यों किसी के दर को जाए, क्यों किसी के दर को जाए, आपके गाते हुए मैं गुलाम मुस्तफा हूँ, ये मेरी पहचान है, गम मुझे क्यों के सताए, गम मुझे क्यों के सताए, आपके गाते हुए हाल दिल किसको सुनाए, हाल दिल किसको सुनाए, आपके गाते हुए हाल दिल किसको सुनाए, आपके गाते हुए।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছে মগরাহাটের বিশিষ্ট সমাজসেবী, মগরাহাট পূর্ব গ্রাম পঞ্চায়েতের প্রধানের প্রতিনিধি মাননীয় সুদাম মণ্ডল মহাশয়। আমাদের মধ্যে উপস্থিত হয়েছে মগরাহাটের বিশিষ্ট সমাজসেবী ও মগরাহাটের পূর্ব গ্রাম পঞ্চায়েতের প্রধানের প্রতিনিধি মাননীয় সুদাম মণ্ডল মহাশয়। মাননীয় সুদাম মণ্ডল মহাশয়কে ব্যাস ও উত্তরীয় পরিয়ে বরণ করে নেবেন আমাদের ক্লাব সভাপতি ও গজল সভাপতি মাননীয় মাহফুজ লস্কর মহাশয়।
ব্যাস ও উত্তরীয় পড়িয়ে বরণ করে নিচ্ছেন মাননীয় সুদাম মণ্ডল মহাশয়কে আমাদের ক্লাব সভাপতি মাহফুজ লস্কর মহাশয়। আপনারা দেখছেন বাঁকিপুর তরুণ প্রজন্মের পরিচালনায় পবিত্র ঈদুজ্জোহা উপলক্ষে গজলে মেহফিল। গজলে মেহফিলে উপস্থিত আছে বাংলার গজল জগতের উজ্জ্বল নক্ষত্র এম এস মোস্তাকিন। এছাড়া আরও আছে M D Rezaul Islam, M D M D Alfaz ও এমডি মোস্তাক। সমস্ত গজল প্রেমিক শ্রোতাদেরকে জানাই বাঁকিপুর তরুণ প্রজন্মের পক্ষ হইতে সাদর আমন্ত্রণ। আমাদের মধ্যে উপস্থিত হয়েছে আরও এক দক্ষিণ চব্বিশ পরগনা জেলা মাইনরিটি সেলের সদস্য মাননীয় ইকবাল হোসেন মহাশয়। মাননীয় ইকবাল হোসেন মহাশয় মাননীয় ইকবাল হোসেন মহাশয়কে ব্যাস ও উত্তরীয় পরিয়ে বরণ করে নিচ্ছে মশিউর রহমান লস্কর। আমাদের মধ্যে উপস্থিত হয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলা মাইনরিটি সেলের সদস্য মাননীয় ইকবাল হোসেন মহাশয়। মাননীয় ইকবাল হোসেন মহাশয়কে ব্যাস ও উত্তরীয় পরিয়ে বরণ করে নিচ্ছেন মশিউর রহমান লস্কর মহাশয়।